সন্ধি বিষয়ে আমাদের যে আলোচনা চলছে তাতে জোর দিচ্ছি মূলত প্রয়োগ ক্ষেত্রের ওপর। প্রয়োগ ক্ষেত্রটা যদি না চিনতে পারি তাহলে তো এই বিদ্যার ঠিকঠাক প্রয়োগ কোনোদিন করতে পারবো না। তা আমাদের আলোচনার প্রথম পর্বে জোর দিয়েছিলাম কিসের ওপর? এক, বাংলা ভাষায় তৎসম শব্দের ক্ষেত্রে সন্ধির প্রয়োগ হতে পারে। দুই, সেই প্রয়োগের প্রধান ক্ষেত্রটা হলো সমাসবদ্ধ পদ, তার পূর্বপদ এবং উত্তর পদের মধ্যে সন্ধির সম্ভাবনা থাকলে সন্ধি হবে। এর বাইরে আছে যে প্রত্যয় দিয়ে শব্দ গঠন করা, সেখানে ওই প্রত্যয় যখন যুক্ত হচ্ছে তখন শব্দের অভ্যন্তরে কখনো কখনো সন্ধি হতে পারে, সেই সব সন্ধি হয়ে চূড়ান্ত রূপে পৌঁছবে। এর সঙ্গে আমি যদি এই কথাটা যোগ করি যে বাংলায় সন্ধির প্রয়োগক্ষেত্র অত্যন্ত সীমিত, তাহলে কি সেটা শুনে খুব অবাক লাগবে? ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। অধিকাংশ সন্ধিযুক্ত পদ বা শব্দ বাংলায় আমরা যা ব্যবহার করি সেগুলো সন্ধিযুক্ত অবস্থাতেই তো আমরা পাচ্ছি। আমরা সাধারণ লোকেরা খুব বড় লেখকদের বাদ দিলে কটা জায়গায় নিজেরা আলাদা আলাদা শব্দের মধ্যে সন্ধি ঘটিয়ে একটা নতুন শব্দ তৈরি করি? বেশিরভাগ শব্দ সন্ধিবদ্ধ অবস্থাতেই আমাদের হাতে এসে পৌঁছচ্ছে আমাদের শব্দ ভাণ্ডার থেকে। যেমন আগেকার আগের দিনের উদাহরণ সূর্যোদয়, তেমনি আরও যদি নিই শুভেচ্ছা, প্রত্যাশা, এরকম অসংখ্য শব্দ, এগুলো তো সন্ধি যুক্ত অবস্থাতেই আমাদের হাতে এসে পৌঁছলো। আমরা নতুন কি করলাম? সুতরাং সন্ধি শিখছি কেন? যে এই শব্দগুলোকে বিশ্লেষণ করে তাদের উপাদানগুলোকে ঠিকঠাক চিনে নেওয়ার জন্যে।
এখন এই কথা শুনে আপনারা ভাবতে পারেন যে কেন পরীক্ষায় তো প্রশ্ন আসে যে প্রতিযোগ এক সন্ধি করো বা গঙ্গা যোগ উদক সন্ধি করো, তা সেখানে তো আমরা সন্ধি করছি, সন্ধি তো ভাঙছি না। ওগুলো পরীক্ষার প্রশ্ন। কার্যক্ষেত্রে, ভাষা ব্যবহারের ক্ষেত্রে আমরা কজন সন্ধি করি তার প্রয়োজনই হয় না, কারণ আস্ত আস্ত সন্ধিযুক্ত শব্দ আমাদের হাতে এমনিই আছে। তাই বাংলায় সন্ধি শিক্ষা মূলত বিশ্লেষণের জন্যে, এটাও মাথায় রাখতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধির ব্যাপারটা কতটা সীমাবদ্ধ বাংলায়, পক্ষান্তরে সংস্কৃতে সেটা কত ব্যাপক তা সংস্কৃতের সঙ্গে একটু পরিচয় থাকলেই বোঝা যায়। আমি আগের দিন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের মূল মন্ত্র ইয়ত্র বিশ্বং ভবত্যেক নীড়ম সেখানে দেখিয়েছিলাম যে ভবতি এবং এক নীড়ম এই দুটো শব্দ, ভবতি হলো সংস্কৃতে হয়, বাংলায় যেটা হয় সেটাই হলো ভবতি, ভূ ধাতু থেকে আসছে, প্রথম পুরুষের এক বচন বর্তমান কাল। তাহলে একটা ক্রিয়া তার সঙ্গে একটি বিশেষ্য যুক্ত হয়ে গেল, ভবত্যেক নীড়ম, এই হয়ে গেল। তো এটা তো আগের দিন উদাহরণটা দিয়েছিলাম, আরেকটা উদাহরণ দিই বা আর দুটো উদাহরণ দিই। প্রথমটা বেশ সরল, এটা কালিদাস থেকে। অস্তি উত্তরস্যাং দিশি দেবতাত্মা হিমালয়ো নাম নগাধিরাজ। এখানে বলা হচ্ছে যে উত্তর দিকে দেবতাত্মা হিমালয় নামক নগাধিরাজ আছেন বা অবস্থিত। এই যে আছেন বা আছে, তার জন্য ক্রিয়াপদটা হলো অস্তি, সেটা দিয়ে শুরু হচ্ছে পংক্তিটা। তো অস্তি উত্তরস্যাম, তো উত্তরস্যাম হলো উত্তরে, এই হলো তার অর্থ। তাহলে কোথায় আছে আর কোথায় কোথায় উত্তরে, এদের মধ্যে তো সমাসের কোনো ব্যাপার নেই, কিন্তু ভাষাটা সংস্কৃত এবং সন্ধিপ্রবণ ভাষা বলেই ওই ই আর উ, অস্তি এর অস্তি শব্দের অন্ত ই এবং উত্তরস্যাম এই শব্দের প্রথম উ, এই দুটো জুড়ে গিয়ে ইউ হয়ে গেল। অর্থাৎ যখন জুড়ে লেখা হচ্ছে তখন লেখা হচ্ছে অ দন্তস্বয় তয় জফলা রস্যৌ, তারপরে বাকিটা। তো এখানেও একটা ক্রিয়াপদের সঙ্গে অন্য একটি জিনিস জুড়ে গেল। আরেকটা যদি নিই, সেটা হলো বিসর্গ সন্ধির খেলা, সমস্ত বিসর্গ সন্ধি হয়ে যাচ্ছে। সেটা হলো তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মমা। এটা হলো গীতা থেকে। তো এখানে শব্দগুলো কি কি? তত্র মানে সেখানে, শ্রী বিসর্গ আছে কিন্তু, মানে শ্রী, বিজয় বিসর্গ আছে, ভূতিহি বিসর্গ আছে, ধ্রুবা এখানে বিসর্গ নেই, নীতিহি বিসর্গ আছে, মম এখানে কোনো বিসর্গ নেই। তাহলে এখানে দফায় দফায় বিসর্গ সন্ধি হচ্ছে। তত্রর সঙ্গে পরের পদের বিসর্গ সন্ধির কোনো ব্যাপার নেই। তত্র শ্রীর বিজয়, এবারে শ্রী এই বিসর্গটা পরের বিজয় তার ভি, তার সঙ্গে যুক্ত হয়ে শ্রীর বিজয় হলো। আবার বিজয়তে যে বিসর্গ ছিল সেটাও বিসর্গ সন্ধিতে ওকার হয়ে গেল, পরে ব্যঞ্জন বর্ণ আসছে বলে। তা শ্রীর বিজয় ভূতি, সেখানেও বিসর্গ, তারপরে ধ্রুবা, তা ভূতির ধ্রুবা এই হলো। নীতিহি তার সঙ্গে মম যুক্ত হলো, নীতির মম হয়ে গেল। তাহলে এই যে একটি পংক্তির মধ্যে তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম, তাহলে আপনারা গুনে নিন যে কটা বিসর্গ সন্ধির কথা আমি বললাম। তো এই ব্যাপকতা এ সংস্কৃতেই সম্ভব, সংস্কৃত ভাষার ধর্মই সেটা, চরিত্রই সেটা, কিন্তু এটা বাংলায় সম্ভব না। এই জন্যই বারবার আমি বলছি যে বাংলায় সন্ধির প্রয়োগ ক্ষেত্রটা চেনা দরকার, তার সীমাবদ্ধতা তার সীমাবদ্ধতাটাও জানা দরকার। সেই কথাগুলোই আমি আলোচনা করছিলাম এতক্ষণ ধরে।
যাই হোক, মুখে মুখে এই আলোচনা করতে গিয়ে আমি ওই শেষ পংক্তিটা তত্র শ্রীর বিজয় ভূতির ইত্যাদি, তার বোধহয় একটি বিসর্গ সন্ধি শেষের দিকে আমি ছেড়ে দিয়ে গেছি, বাদ পড়ে গেছে। সেটা হলো ধ্রুবানীতির ধ্রুবানীতিহি, তারপরে একটি শব্দ আছে মতিহি। তাহলে এই ধ্রুবানীতিহি এবং মতিহি, এই নীতিহি এবং মতিহির মধ্যে আবার একটি বিসর্গ সন্ধি হয়ে গেল, অর্থাৎ ধ্রুবানীতির মতিহি। তারপরে যে মম এলো, আবার এই মতিহি মম হয়ে মতির মম হয়ে গেল। এইভাবেই আসছে যে তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবানীতির মতির মম। এটা যদি লিখিত অবস্থায় আপনারা দেখেন তাহলে এই সন্ধিগুলো চোখে পড়বে যে এই শব্দগুলো জুড়ে আছে, অথচ এদের জোড়ার কথাই না, এগুলো কোনো সমাস হচ্ছে না। কিন্তু জোড়ার কথা নয় আমি যে বললাম, সেটা কিন্তু বাংলার দৃষ্টিকোণ থেকে বললাম। এই প্রভেদটাই আমি দেখাতে চাইছি বারবার, যে সন্ধির যে ভাষা, সন্ধি যে ভাষা থেকে আসছে সেই সংস্কৃত, সেখানে তার প্রয়োগটা কীরকম ব্যাপক এবং বাংলায় কতটা সীমাবদ্ধ। তাই বাংলার দৃষ্টিকোণ থেকে আমি বললাম যে এগুলো জোড়ার কথাই নয়, কারণ বাংলায় এই বাক্যটার অর্থ করলে হয় যে সেখানে শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতি, এটাই আমার মনে হয়। মতির মম মানে হলো এটাই আমার মনে হয়, this is my opinion, এটা হলো এই কথাটার অর্থ। তাহলে এই যে বাংলায় আমি বলছি যে সেখানে শ্রী বিজয় ভূতি এবং ধ্রুবানীতি, এদের মধ্যে সন্ধির জায়গা কোথায়? এগুলোতে এক একটা বিশেষ্য আমি বলে যাচ্ছি। হ্যাঁ, এদের মধ্যে সন্ধি করার কিছু নেই, এমনকি দ্বন্দ্ব সমাস করে ফেলারও কিছু নেই। তাই সন্ধি হবার কথা নয়, এটা একেবারেই বাংলার দিক থেকে আমি বলছি, কিন্তু সংস্কৃতে সন্ধি হবারই কথা, সেটাই সেখানে স্বাভাবিক। এই প্রভেদগুলো আমাদের কাছে খুব স্পষ্ট হওয়া দরকার। দেখুন, আজকের মতো পাত্তাড়ি গোটাতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ থমকে যেতে হলো। মনে পড়ে গেল যে সংস্কৃতের যে দুটি উদাহরণ দিয়েছিলাম, তার প্রথমটিতে আরও দুটো সন্ধি আছে যেগুলো আমার বলতে গিয়ে বাদ পড়ে গেছে। আসলে কথকতায় নৈপুণ্য না থাকলে, কথকতায় অভ্যস্ত না হলে এইসব ঘটে, সেটাই হয়েছে। তা সেগুলো বলি।
আমি বলেছিলাম অস্থি উত্তরস্যাং দিশি, এই অস্থি উত্তরস্যাং এখানে সন্ধি হয়ে গেছে অস্থি এবং উত্তরস্যাম এর মধ্যে। তা আপনারা যারা খুব প্রখর শ্রবণ সম্পন্ন ব্যক্তি, তারা হয়তো খেয়াল করেছিলেন যে আমি যখন আস্ত পংক্তিটা বলছি তখন অস্থি উত্তরস্যাং বলছি, অর্থাৎ অনুস্বারের উচ্চারণ করছি, স্যাং অনুস্বারের উচ্চারণ করছি। কিন্তু যখন ওই শব্দটা আলাদা করে বলছি যে অস্থির সঙ্গে উত্তরস্যাম যুক্ত হচ্ছে, তখন কিন্তু অনুস্বার না বলে ময় হসন্ত এই উচ্চারণটা করছি, মতে শেষ হচ্ছে ওই শব্দটা। তাহলে ওই যে ম থেকে অনুস্বার হয়ে ওঠা, এটাও কিন্তু একটা সন্ধি, এমন একটা সন্ধি যেখানে ম থেকে অনুস্বার উৎপন্ন হয়। এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। সেটা হয় কখন? ময়ের পেছনে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তখন এটা হয়। এ নিয়ে একটা সূত্রই আছে ব্যাকরণে। আর আরেকটা হলো হিমালয় নাম নগাধিরাজ, এইটা বলছিলাম। তাই হিমালয় কেন, ওকারটা কি করে এসে যাচ্ছে? আসলে ওটা তো হিমালয় নাম নগাধিরাজ। তো এই যে হিমালয়, ওই পরে ব্যঞ্জনবর্ণ আছে বলে এই বিসর্গটা ওকারে পরিণত হলো। তো এই দুটো সন্ধি আমি ছেড়ে চলে গিয়েছিলাম। যদি কোনো সংস্কৃতে প্রাজ্ঞ ব্যক্তি শুনতেন, তিনি কিন্তু চট করে ধরে ফেলতে পারতেন যে এই লোকটা এই দুটো সন্ধি খেয়াল করলো না। তো সেই অসম্পূর্ণতা যখন আমি খেয়াল করলাম, আমার নজরে এলো, তখন মনটা খচখচ করতে লাগলো। তাই ফিরে তাই এই এই পাদপূরণের মতো এই জায়গাটা আমার পূরণ করে দিতে হলো। আমি আশা করছি পরবর্তী আলোচনায় আমরা হয়তো সন্ধির বিচিত্রতার মধ্যে প্রবেশ করতে পারব এবং সন্ধি ঘটক যে অবস্থাগুলো, সেইগুলো সম্পর্কে কিছু আলোচনা করবার ইচ্ছে আমার আছে। আর আমার মূল লক্ষ্য হবে যে সন্ধির এই বিচিত্রতা, এটাকে কত সহজে সংস্কৃত ব্যাকরণে পেশ করা হয়। একই ব্যাপারে অসংখ্য সূত্র না তৈরি করে তারা কিভাবে বড় বড় জেনারেলাইজেশনের মাধ্যমে বিষয়টাকে পেশ করেন, এবং সেটা কত সহজ, মনে রাখা সহজ, হজম করা সহজ, প্রয়োগ করা সহজ। এই সরলতাটা দেখানো আমার মূল লক্ষ্য হবে। দেখা যাক কি হয়।